রবীন্দ্র জন্মজয়ন্তীতে রামপুরহাটে কবি প্রণাম, সংস্কৃতির আবহে মুখর শহর। রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উপলক্ষে রামপুরহাট টাউন হল প্রাঙ্গণে মহাসমারোহে অনুষ্ঠিত হল কবি প্রণাম অনুষ্ঠান। রামপুরহাট মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে এই অনুষ্ঠানে শহরের সংস্কৃতি প্রেমীরা একত্রিত হয়ে কবিগুরুকে শ্রদ্ধা জানালেন সঙ্গীত, নৃত্য ও নাটকের মাধ্যমে। অনুষ্ঠানের সূচনা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান দিয়ে। উপস্থিত ছিলেন রামপুরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান সুব্রত মাহারা, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক আসাদুজ্জামান জিয়া সহ বিশিষ্ট নাগরিক ও বহু সংস্কৃতি প্রেমী মানুষ। রামপুরহাটের বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীর পরিবেশনায় রবীন্দ্রসঙ্গীত, নৃত্যনাট্য ও আবৃত্তি শহরের পরিবেশকে এক অন্য মাত্রা দেয়। সন্ধ্যার প্রধান আকর্ষণ ছিল অনুভব নাট্য গোষ্ঠীর মঞ্চস্থ নাটক বিপ্লবী বধূ, যা রবীন্দ্রনাথের সাহিত্য ভাবনার শক্তিশালী উপস্থাপনা হিসেবে দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। অনুষ্ঠানে বক্তারা বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর শুধু সাহিত্যিক নন, তিনি এক আন্দোলন, যার চিন্তাধারা আজও প্রাসঙ্গিক।
রামপুরহাট জিতেন্দ্র রায় পৌরমণ্ডলের সম্পাদক কৃষ্ণ চৌধুরী আমাদের এই অনুষ্ঠান করার জন্য অনেক রূপে সহযোগিতা করেছে, তাকেও দপ্তরের পক্ষ থেকে সম্মাননা প্রদান।
এই অনুষ্ঠানের মাধ্যমে নতুন প্রজন্ম তার সৃষ্টির সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পাচ্ছে। তথ্য ও সংস্কৃতি দপ্তরের তরফে জানানো হয়, আগামী বছর জন্মজয়ন্তী আরও বৃহৎ পরিসরে পালনের পরিকল্পনা নেওয়া হচ্ছে।
সম্মাননা প্রদান করবেন বিশিষ্ট সাংবাদিক অপূর্ব কুমার চক্রবর্তী।
কবি প্রণামের এই মনোজ্ঞ সন্ধ্যা কবিগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি রামপুরহাটের সাংস্কৃতিক ঐতিহ্যেরও এক গৌরবময় অধ্যায় হয়ে রইল।
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর। মহাকাশে মহাকাল মাঝে। অনন্ত এ দেশকালে অগণ্য।
দেশ মাতার সেবা করে চলেছে। এরাই তো একদিন দেশ মাতাকে শৃঙ্খল মুক্ত করবে।
কি ভাবছো দিদি?
না না, তেমন কিছু না। বলছি ভাই, তোমার যখনই খিদে পাবে তুমি তোমার এই দিদির কাছে চলে আসবে, কেমন?
আসবো আসবো, তবে রাত্রে, আর কুকুরের ডাকে সংকেত দিয়া।
সে আমি বুঝে নেব। তবে ভাই এখন এসো, তেনার আবার আসার সময় হয়ে এলো।
ভয় নেই দিদি, তিনি আমাকে খুঁজতে চিতল বেড়ে গেছেন। তেনার আসতে অন্তত ভোর 3টে তো হবে। হ্যাঁ, পান? আচ্ছা দিদি, এই পানটা বুঝি বিজয়বাবুর জন্যই সাজা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, বেশ খাসা বানিয়েছো তো।
দেখো দেখো, পানের চুনে যেন আবার গাল না পড়ে।
এই না না দিদি, দিদি ইন্সপেক্টর বাবুর একটা হাবানা চুরুট নিচ্ছি,
হ্যাঁ তা না,
এইটা ধরিয়ে টানতে টানতে ভোর রাতে একটা সভা আছে, সেখানেই যাব। তবে আজ আসি দিদি।
থাক থাক, দীর্ঘজীবী হও। অনিল,
হ্যাঁ দিদি।
তোমাকে একটা এসো ভাই। ওই যে তিনি এলেন, যাই যাই।
কি গো, এত দেরি হলো যে? থানা থেকে কোথাও গেছিলে নাকি?
হ্যাঁ, একটু ওই চিতল বেড়ে গেছিলাম।
তা আসামিকে ধরতে পারলে?
না, এবার আমাদের ফাঁকি দিয়ে পালিয়েছে শুধু।
তুমি কত চোর ডাকাত ধরলে, সাধু সজ্জন কেউ বাদ গেল না। আরে একটি লোক অনিল মিত্তির, তার পেছন পেছন তাড়া করে বেড়াচ্ছ, আর সে তোমাদের নাকের ডগায় বুড়ো আঙুল দেখিয়ে দৌড় মারছে। এ যেন সার্কাসের খেলা হচ্ছে।
আসলে ও তো তোমার জামিনে আসামি, সেজন্য থানায় রিপোর্ট না করে কোথাও যেতে পারে না। সেবারে আমাকে চিঠিতে জানিয়েও গেল।
আর কি জানিয়েছিল?
হ্যাঁ, জানিয়েছিল।
ভয় পাবেন না ইন্সপেক্টর বাবু, আমি আমার সবার কাজ শেষ করে ফিরছি। এ কি অনিল?